এই যে তাজিল ভাই, এই যে দেখেন যেটা উপরে ছিল সেটা কিন্তু এই যে প্রিন্ট হয়ে এখানে বের হয়ে গেছে।
হুম হুম
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to JT Mart. So আপনারা যারা খেলাধুলায় আসক্ত, রেগুলার আপনারা খেলাধুলা করেন, আপনাদের যাদের জার্সি রেগুলার লাগে এবং আপনি যদি হয়ে থাকেন লিগ কমিটির সদস্য, আপনারা যদি মনে করেন রেগুলার আপনারা লিগ কমিটির জন্য জার্সি বানাইতে চান, কিন্তু আপনার সচরাচর যেখান থেকে বানান তারা সঠিক সময়ে আপনাকে জার্সি দিতে পারছে না, আপনার সাথে আপনি রেগুলার নিতেছেন কিন্তু আপনাকে ওই এফোর্টটা দিচ্ছে না, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন জেটি মার্টের সাথে। এছাড়াও যারা এমন আছেন, আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে অথবা আপনার একটা প্রতিষ্ঠান আছে যে ওয়ার্কারদের জন্য আপনার বিভিন্ন ইউনিফর্ম বানাইতে হয়, বিভিন্ন ধরনের জার্সি টাইপের বা অথবা কটন যে কোনো টাইপের আপনার বানাইতে হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জার্সির যে কোনো ধরনের ডিজাইন আমাদেরকে দিবেন, আমরা কিন্তু সেম টু সেম, এই যে দেখেন এখানে অসংখ্য হাজার হাজার ডিজাইন আছে। এছাড়াও আপনি যে কোনো অনলাইন থেকে ডিজাইন আমাদেরকে দিলে আমরা কিন্তু সেম টু সেম ডিজাইন করে দিব। এখানে আপনারা দেখেন আমাদের কিন্তু ডিজাইন রুম এটা, এখানে কিন্তু অনেকগুলো ডিজাইনার আছে, ডিজাইনাররা কাজ করে। এখন আমাদের ডিজাইনাররা লাঞ্চে আছে, এই সময় আমি ভিডিওটা বানাচ্ছি। তো আপনারা যে কোনো ডিজাইন দিবেন, আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে আপনার সেম টু সেম ডিজাইনটা আমরা বানিয়ে দিব। এখন কিন্তু বাংলাদেশে কিন্তু অনেক বন্যা হচ্ছে বা বিভিন্ন জায়গায় দুর্যোগের জন্য এক ধরনের ইউনিফর্ম লাগে, ফায়ার সার্ভিস টাইপের ইউনিফর্ম। এই টাইপের ইউনিফর্ম যাদের দরকার তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু রাতারাতি আমরা 500 পিস, 1000 পিস, 2000 পিস আপনার যেরকম কোয়ান্টিটি লাগে ওইভাবে কিন্তু আমরা আপনাকে দিতে পারবো, ঠিক আছে? তো এই ধরনের ইউনিফর্ম যাদের লাগবে অথবা আপনারা যারা পিকনিকে যাবেন, আপনাদের যদি কটনের মধ্যে টি শার্ট লাগে প্রিন্ট করে অথবা জার্সির মধ্যে লাগে, সেটাও কিন্তু আমরা আপনাকে দিতে পারবো। এখন কিন্তু বাংলাদেশে একটা আবহাওয়া চলছে, সেটা হলো নির্বাচনী আবহাওয়া। তো বিভিন্ন দল আছে, তারা কিন্তু তাদের নিজস্ব দলের কর্মীদের জন্য বিভিন্ন জার্সি বানিয়ে থাকে বিভিন্ন ডিজাইন দিয়ে, লেখা দিয়ে, সেটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা খুবই সুলভ মূল্যে করে নিতে পারবেন। তাদের কাছে কিন্তু একাধারে আপনারা টি শার্ট, পোলো শার্ট, তারপর ট্রাক স্যুট এবং বিভিন্ন প্রোগ্রামের টি শার্ট, বিভিন্ন রাজনৈতিক টি শার্ট, পোলো শার্ট, এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। এবং বিভিন্ন হাসপাতালে যদি আপনাদের ইউনিফর্ম দরকার হয় সেটাও পাবেন। এবং আপনাদের যে কোনো প্রতিষ্ঠানের জন্য ওয়ার্কারদের যদি কোনো এক টাইপের আপনারা কোনো ইউনিফর্ম তৈরি করতে চান সেটাও আমাদের কাছ থেকে বানিয়ে। সো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা sublimation jersey পরে আছি। তো এই সাবলিমেশন জার্সিটা কিভাবে তৈরি হয়, এটা আমরা কিভাবে তৈরি করি সেটা আপনাদেরকে দেখাই, চলুন। এর আগে আমরা দেখাইছি যে কিভাবে আমাদের ডিজাইনগুলো কমপ্লিট করি আমরা, সেই ডিজাইনটা আমাদের এই এফএম সেকশনে আসে।
হুম
এটা হলো এফএম মেশিন।
আচ্ছা,
এই মেশিনে কাগজ প্রিন্ট হয় ফার্স্টে, ঠিক আছে? এই যে এখানে দেখছেন, যেরকম আপনি ডিজাইন দিবেন সেই ডিজাইনটা এখানে প্রিন্ট হবে কাগজে। দেন এই কাগজটাই চলে যাবে হিটসিল মেশিনে, ওখানে আপনার কাগজ থেকে কাপড়ে প্রিন্ট হবে। এটা
আপনাদের মেশিন কি একটাই না আরো আছে ভাই?
আমাদের মেশিন আরও আছে, আপনি আমার সাথে আসুন।
এই যে এইখানে দেখেন একটা মেশিন, ওইখানে একটা মেশিন, এইখানে মেশিন, এইখানে আরো মেশিন আছে, পর্যাপ্ত হিউজ মেশিন আছে।
আচ্ছা, হিউজ মেশিন আছে নাকি?
যত বড় অর্ডারই হোক সেটা খুব স্বল্প সময়ে আমরা কিন্তু কমপ্লিট করতে পারবো। এটা হলো আমাদের হিটসিল মেশিন, এখানে হিটসিলের কাজ চলে, ঠিক আছে?
আচ্ছা, হিটসিলের কাজ চলে। হিটসিলটা মানে কি?
তো কিভাবে কাজটা হয় সেটা আমি দেখাচ্ছি। উপরে কিন্তু কাপড়টা, নিচে এই যে কাগজ, এটা, ঠিক আছে?
আচ্ছা, নিচে কাগজ তো এবার নিচ থেকে বের হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইটাই ওইখানে হিট হয়ে নিচে বের হবে, সেটা আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, স্টিল কোনো কাজ করা আছে ভাই?
স্টিল এই কাজটা করা আছে,
আচ্ছা,
এই যে দেখেন।
এই যেগুলো কাজ করা হয়ে গেছে এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো সামনের পার্ট, এটা হলো ব্যাক পার্ট, এটাই কিন্তু শিলানো হবে। এখানে কিন্তু আমাদের যেগুলো প্রিন্ট হয়ে গেছে সেগুলো এইখানে আছে, আরো প্রিন্ট হচ্ছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আরো প্রিন্ট হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
এই যে তাজিল ভাই, এই যে দেখেন যেটা উপরে ছিল সেটা কিন্তু এই যে প্রিন্ট হয়ে এখানে বের হয়ে গেছে।
হুম হুম প্রিন্ট হয়ে এভাবে চলে আসলো। হ্যাঁ, এটাকে বলে heat seal.
হ্যাঁ হ্যাঁ, এটা hit seal।
Wow, nice heat seal.
এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন চলে আসছে।
ওকে,
এরকম আপনারা কিন্তু যে কোনো ডিজাইন আমাদেরকে দিতে পারবেন। একবার হ্যাঁ, এই যে প্যালেস্টাইনের পতাকা, বাংলাদেশের পতাকা, আপনার লোগো, যে কোনো কিছু দিয়ে, Any kind of, আপনার যেরকম মন মতো মাধুর্য মিলায়া আপনি ডিজাইন আমাদেরকে দিতে পারবেন, আমরা সেটা কিন্তু কমপ্লিট করে দিব।
যে কোনো ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবে নাকি? Any kinds of system. আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যেমনটা জানেন বর্তমানে কিন্তু সারা বাংলাদেশে প্রচুর খেলাধুলা হয়, অনেক টুর্নামেন্ট হয়, অনেক অনেক লিগের দায়িত্বে থাকেন। তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে এখান থেকে জার্সিগুলো কিন্তু খুবই স্বল্প মূল্যে স্বল্প সময় বানিয়ে নিতে পারবেন। এখন তারা যে জার্সিগুলো ইতিপূর্বে বানাইছে সেগুলোর কিছু স্যাম্পল এখন আপনাদেরকে দেখাবো। জাকির ভাই, আমাদের কিছু স্যাম্পল দেখিয়ে দেন ইতিপূর্বে যেগুলো করছেন।
সো আমি কয়েকটা ডিজাইন দেখাবো, বেশি দেখাবো না কারণ ভিডিওটা লং করতে চাচ্ছি না।
আচ্ছা,
এই যে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
ওকে, এটা কোন জায়গায় পাঠাইছিলেন ভাই?
আপনি যে কোনো লোগো, এটা আমি পাঠাইছিলাম আপনার চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। ওকে, নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখি।
হ্যাঁ,
তো ভাই যেগুলো আছে এগুলো স্ক্রিনশট দিলেও তো হবে।
যে কোনো এটা দেখেন, এটা কিন্তু শর্ট প্যান্ট, যারা ফুটবল খেলেন, ঠিক আছে?
ওকে, শর্ট প্যান্ট, হ্যাঁ, ফুটবল লাভাররা এটা নেয় বেশি,
এটা হ্যাঁ, এটা স্মল সাইজ, আপনি যে কোনো সাইজ আমাদেরকে দিবেন, আমি সেম টু সেম দিব। এক পাশে আপনি লোগো দিবেন, এক পাশে নাম্বার দিবেন, ঠিক আছে? আপনার ডিজাইনের, হ্যাঁ, চাইলে সলিড কালারও নিতে পারবেন।
চাইলে সলিড কালারও নিতে পারবে।
তারপর এইটা দেখেন, এটা একটু কাস্টমাইজ করেছে উনি। এটার নেকটা দেখেন, গলাটা, আর এইখানে কিন্তু চেইন সিস্টেম করে নিচ্ছে, ঠিক আছে?
ওকে, চেইন সিস্টেম করে নিছে। হ্যাঁ,
চেইন সিস্টেম করে নিচ্ছে। আপনিও চাইলে আপনি যে কোনো চেইন দিতে পারেন, অথবা আপনি বাটন নিতে পারেন, অথবা গোল গলা নিতে পারেন, ঠিক আছে?
ওকে,
এইটা দেখেন, এটার গলাটাও কিন্তু একটু ডিফারেন্ট গলা, ব্যান্ড গলা, ঠিক আছে?
আচ্ছা, এটা ব্যান্ড কলার।
এরকম যে কোনো ইউনিক ইউনিক ডিজাইন আপনি কিন্তু আমাদের কাছ থেকে অনেক, এই যে দেখেন আমাদের ফিনিশিং, এটা দাঁড়িয়ে থাকবে, এটা শোয়ার কোনো সিস্টেম নাই, আমি যতই শোয়াইতে চাই এটা দাঁড়িয়ে যাবে, ঠিক আছে?
এইটা ব্যান্ড কলার ফিনিশিং কেমন ভাই? অনেক ব্যান্ড কলারে শুয়ে থাকে। হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এইখানে কিন্তু আমরা রিব ইউজ করি, অনেকে এটা কাপড় ইউজ করে, কিন্তু আমরা রিব ইউজ করি, ঠিক আছে?
ওকে, তারপরে
তারপরে এই একটা ডিজাইন দেখেন, এটা অনেক ফেমাস একটা ডিজাইন, এটার অনেকগুলো কালার হয়, ঠিক আছে। এইরকম যে কোনো ডিজাইন আমরা কিন্তু করে দিতে পারবো আপনাদেরকে খুবই সহজে।
ভাই যদি জার্সিতে বাই চান্স কোনো ছিঁড়া ফাটা বিংবাং বা কোনো ধরনের সমস্যা হয়, এটা লাইবিলিটি কে নেবে ভাই?
আমরা যখনই দেখি যে প্রিন্টের পরে আমাদের একটাতে একটু কালার মিস্টেক আছে বা একটাতে ই আছে, ওইটার সাথে সাথে আমরা চেঞ্জ করি।
হুম হুম এমন কোনো জার্সি আছে যেটা সমস্যার কারণে দেন নাই কাস্টমারকে?
এটা আছে, আমি একটু পরে দেখাচ্ছি। আমি এটা জাস্ট দেখাই। দেখেন এই জার্সিটার কোনো দিকে আপনি কোনো ফল্ট দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন, আপনি দেখাইলে দেখতে পাবো।
জাস্ট এখানে দেখেন এই নাম্বারটা সেম নাম্বার আছে 21, কিন্তু এই নাম্বারটা একটু ওয়াইড হবে,
হুম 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 মানে নাম্বারটা চওড়া হওয়ার কথা ছিল।
চওড়া হওয়ার কথা ছিল, এটা চিকন হয়ে গেছে নাম্বারটা।
আচ্ছা, এটা সফটওয়্যারে চিকন হয়ে গেছে।
জাস্ট এই চিকন হওয়ার কারণে আমরা এই জার্সিটা দেই নাই কাস্টমারকে, আমরা নতুন করে একটা বানাই দিছি, কাস্টমারের বলা লাগে না, আমরা দেই নাই।
আচ্ছা আচ্ছা, নতুন একটা বানায় দিচ্ছেন, কাস্টমার হ্যাপি নাকি?
কাস্টমার হ্যাপি, কাস্টমারকে দেখাই দিছি যে ভাই এই কারণে আপনাকে দেই নাই, পরে কাস্টমার হ্যাপি। তারপরে এটা দেখেন, এটা কিন্তু একটা ডিফারেন্ট গলা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
এখানে আপনার ব্যান বি গলা আছে, আবার কলারও আছে সাথে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর দেখেন ইউনিক একটা ডিজাইন, যেভাবে চাইবে আপনি নাম নাম্বার যে কোনো আপনার কোম্পানির নাম দিতে পারবেন।
মানে যেভাবে চাইবে আর কি। হুম হুম
এটা হলো বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি, ঠিক আছে।
আচ্ছা,
তো এইটা আমরা সৌদি আরবে পাঠাইছিলাম, ঠিক আছে। এই যে সৌদি আরবে একটা কোম্পানিতে, এই দেখেন আকুয়াত নাম আর বাংলাদেশের হ্যাঁ, আবার এখানে দেখেন সৌদি আরবের ফ্ল্যাগ, ঠিক আছে।
ওকে। হুম, বাংলাদেশের লোগোটা আছে, ফ্ল্যাগের এই দেওয়া আছে আর কি, বুঝতে পারছি।
তারপরে এই যে গোল গলাও আপনারা আমাদের কাছ থেকে যে কোনো, হ্যাঁ, গোল গলা জার্সি ফুটবলের জন্য আমাদের কাছ থেকে বানাইতে পারবেন।
যেহেতু ফুটবলের সিজন চলতেছে, গোল গলার ব্যাপক চাহিদা আছে।
এটা একটা কোম্পানি আমাদের কাছ থেকে নিয়েছিল, ঠিক আছে, সিএমটি সিটি, সেই কোম্পানির জন্য আমরা কিন্তু বানিয়ে দিয়েছিলাম এটা।
হুম, ওকে ওকে। তারপরে ভাই
তারপরে এটাও ওই যে যেই গলাটা আপনাকে দেখাইছি ব্যান্ড গলা, সেই ব্যান্ড গলার মধ্যে এই খুবই চমৎকার একটা ডিজাইন।
ব্যান্ড কলার, খুবই চমৎকার,
এরকম চমৎকার চমৎকার ডিজাইন আপনি অনলাইন থেকে আমাদেরকে নামিয়ে দিতে পারবেন।
মানে অনলাইন থেকে নামিয়ে দিলেও দিতে পারবেন।
এছাড়াও হ্যাঁ দিতে পারবো, যে কোনো আপনি যে খালি আমাকে আপনি ছবিটা দিবেন। এটা আমরা নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পাঠাইছি, ঠিক আছে।
হুম হুম
এই যে নর্থ সাউথের লোগোটা দেখেন, ওদের একটা প্রিমিয়ার লিগের টুর্নামেন্ট ছিল, সেই টুর্নামেন্টের লোগোটা দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম মানে বড় বড় ভার্সিটি তো দেন আপনারা।
হ্যাঁ, বড় বড় ভার্সিটিতেও আমরা কাজ করি রেগুলার। তারপর এইটা আমরা বিজিবিকে দিয়েছিলাম, বাংলাদেশ বর্ডার গার্ড জানেন, তারা একটা পিকনিকের জন্য এই জার্সিটা হ্যাঁ একটা ইউনিট একটা পিকনিকের জন্য আমাদের কাছ থেকে এটা নিয়েছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, মানে একটা ইউনিট আর কি নিছিল, সবাই তো নেয় নাই। ওকে, তারপরে ভাই
তারপরে এইটা আমরা দিয়েছিলাম বিমান বাংলাদেশ যারা কাজ করে, ঠিক আছে, বিমান বাংলাদেশের ওয়ার্কারদের কাছে আমরা এটা দিয়েছিলাম।
হুম
এই দেখেন,
হুম
এই যে বিমান বাংলাদেশের লোগো, আর পিছনে দেখেন ইউনিক একটা ডিজাইন করে দিয়েছিলাম বিমানের, ঠিক আছে।
মানে সে যেভাবে চাইছে আর কি।
সে যেভাবে চাইছে সেভাবে ডিজাইনটা করে দিয়েছি। তারপরে এইটা একটা যারা খেলে, পাবজি খেলে, সেই পাবজি গেমারদের একটা সংগঠন, তারা আমাদের কাছ থেকে এটা নিয়েছিল, ঠিক আছে।
পাবজি গেমস টেমস খেলে। হ্যাঁ,
এই যে দেখেন পাবজির লোগো, তাদেরকে আমরা এটা করে দিয়েছি।
ওকে ভাই, তারপরে কি আছে ভাই?
তারপরে যারা বিভিন্ন দেখা গেছে যে আপনারা ইসে যান, পিকনিকে যান বা আপনার একটা ই আছে, কোম্পানি আছে, কোম্পানি স্টাফদের জন্য এই টাইপের, এটা কিন্তু পিকে পোলো, পিকে পোলোর টি শার্টগুলো বানাতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
পিকনিক, ট্যুর, ইভেন্ট, হুম হুম
পিছনে আপনি স্ক্রিন প্রিন্ট দিয়ে নিতে পারবেন, যে কোনো প্রিন্ট আমরা আমাদেরকে বললেই আমরা সেম টু সেম আপনাদেরকে কিন্তু করে দিতে পারবো। এই যে দেখেন ফুল হাতা, হাফ হাতা সব আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
ফুল হাতার রেটটা একটু বেশি পড়বে, হাফ হাতার রেটটা একটু কম পড়বে। আর এছাড়াও আপনার কাপড়ের জিএসএম আপনার কম নিলে একটু কম প্রাইস, জিএসএম একটু বাড়তি নিলে বেশি প্রাইস।
এমনি নর্মালি কত টাকা থেকে শুরু আপনাদের জার্সি?
নর্মালি আমাদের জার্সি শুরু হলো 300 টাকা থেকে শুরু, আমাদের জার্সির প্রাইসটা 300 থেকে শুরু হয়। এরপরে আপনার কোয়ালিটির উপরে, ভ্যারাইটিসের উপরে আপনার রেটটা বাড়ে। কাপড় কোয়ালিটি আপনি ভালো নেবেন, দেখা যাচ্ছে জিএসএমটা ভালো নেবেন, ওই ক্ষেত্রে আপনার প্রাইসটা বৃদ্ধি পাবে আর কি।
ওকে ভাই, তাহলে শেষ করলাম।